Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Susmita's Vlog। So ভিডিওটা শুরু করার আগে বলে দিই, এটাই আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। অনেকদিন ধরে আমি ভাবছিলাম আমিও আমার চ্যানেলে ভিডিও ছাড়বো, তো আমি কী নিয়ে শুরু করবো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি সাজতে তো খুব পছন্দ করি, তাই আমি আমার সাজ দিয়ে শুরু করলাম। তাই আমি একটা হালকা মেকআপ নিয়ে চলে এলাম। ফার্স্ট আমি ফেস ওয়াশ করে নিলাম, তারপর আমি যে কোনো একটা ময়েশ্চারাইজার ব্যবহার করলাম। আমি ফার্স্টে বলে দিই, আমি জানি আমার ভিডিওটার মধ্যে অনেক ভুল আছে, তোমরা একটু মতো মানিয়ে নিও, ঠিক আছে? এটা কোনো ব্রাইডাল লুক নয়, জাস্ট একটা নর্মাল লুক। এরপর আমি একটা প্রাইমার নিয়ে এলাম, যেটা আমার ছিল ব্লু হেভেনের। প্রাইমার ইউজ করার পাঁচ মিনিট পর আমি সুগার পপ লিকুইড ফাউন্ডেশন আমি ব্যবহার করেছিলাম। তো আমি ভালো করে ফাউন্ডেশনটা ফেসে সেট করে নিয়েছিলাম। আমার আইব্রো শেভিং করা ছিল না, তাই আমি একটা আইব্রো পেন্সিল দিয়ে আমার ভ্রুগুলো সেট করে নিলাম। এই দেখো, যেমন পারলাম একটা করে নিলাম। দেন আমি একটা কনসিলার নিয়ে চলে এলাম। যদিও চোখের তলায় খুব একটা আমার ডার্ক স্পট নেই। এবার ভাববার বিষয়, আমি আই মেকআপ কী করবো,
কারণ আমি পরছি ইয়েলো কালারের শাড়ি, কারণ আমার কাছে ইয়েলো কালারের আইশ্যাডো সেট নেই। তারপর অনেক ভাবার পর আমার মাথায় এলো, আমি তো রেড কালারের ব্লাউজ পরছি, আর আমার কাছে রেড কালারের শ্যাডো সেট কিন্তু ছিল। একদম হালকার মধ্যে আমি আই মেকআপটা করে ফেললাম। তারপর আমি ইউজ করলাম আইলাইনার। দেন আমি গালগুলো পিঙ্ক পিঙ্ক করে নিলাম, এটা প্রতিটা মেয়েরই ভালো লাগে। তো আমার এখানে একটা ভুল হয়েছে, এখানে আমি আই মেকআপ করার পর একটুখানি ফাউন্ডেশন আর পাউডার অ্যাপ্লাই করেছিলাম, ভিডিওটা আমি অন করতে ভুলে গেছিলাম। ওই যে বললাম ফার্স্টে আমি যে আমার ভুল হবে। এই যে আমি নিয়ে চলে এলাম হাইলাইটার। না না, এখনও পুরো লুক আমার শেষ হয়নি। এবার আমি আসছি পাঁচ মিনিটে শাড়ি পরে। না না, আমার এখনও সাজ কমপ্লিট হয়নি। এই যে আমার গলার, কানের, আর এই যে দেখছো এটা, এটা আমার খুব সুন্দর জিনিস, এগুলো আমার খুবই প্রিয়। একদম সবার শেষে আমি ইউজ করলাম মেকআপ ফিনিশিং স্প্রে।
এই যে একদম আমার ফাইনাল লুক। জানিও তোমরা কেমন হয়েছে, জানি অনেক ভুল হয়েছে ভিডিওটার মধ্যে, যেহেতু ফার্স্ট টাইম, নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করবো তোমার পাশে থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর।